কথা হলো কথায় বিশ্বাসী নয়, কাজে বিশ্বাসী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টা দেখেন, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে এই আমলটা আমি আমার এই চ্যানেলে প্রথম আপলোড করছি। আর এই ধরনের আমল হয়তো ইউটিউবে আপনারা অনেক দেখেছেন, কিন্তু আজকে আমি যে আমলটা দেব এটা পুরো ভিন্ন একটা আমল। দেখেন, হযরত আলী সম্পর্কে আপনারা অনেকেই অবগত। তো হযরত আলী সাধনা যেটাকে বলা হয় আলী সাধনা, অনেকেই বলে যে দাদা আপনারা অনেক কাজ দেন সেগুলো হয় না, কিছু হয় কিছু হয় না। তো অনেক কবিরাজ বা অনেকেই খারাপ মন্তব্য করেন। দেখেন একটা বিষয়, সব জিনিস যদি আমি আপনাকে সহজে আপনি মানে দিয়ে দিই বা সহজে পেয়ে যান, সেক্ষেত্রে তার গুরুত্ব থাকে না। তো বিষয়টা দেখেন, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই শক্তিটা যদি আপনি অর্জন করতে পারেন, এটা এমন একটা শক্তি, এমন একটা মারাত্মক একটা শক্তি, গায়েবী শক্তি, যে শক্তিটা আপনি যদি হাসিল করতে পারেন তাহলে যে কোনো কাজ আপনার দ্বারা পসিবল। তো বিষয় হলো, স্ক্রিনে একটা লেখা দেখতে পাচ্ছেন, মাদাদ কুন মাদাদ কুন ইয়া আলী বাহাক হযরত খাজা মাইনুদ্দিন এবং খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। যারা দেখবেন আপনি যে ধরনের কাজ বলেন, তো যারা কুফরি করে, কালী সাধনা, এই সাধনা সেই সাধনা যাই করুক না কেন, খেয়াল করবেন, দেখবেন হযরত আলীকা দোহায় তারা দেয়। তো বিষয় হলো দেখেন, হযরত আলী সম্পর্কে একটা জিনিস আপনাকে জানতে হবে। রসুল পাক তিনি বলেছেন যে আনা মাদিনাতুল ইলমি ওয়ালিউম বাবুহা, যে আমি হলাম জ্ঞানের শহর আর সেই শহরের দরজা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো যারা কুফরি কাজ করে, তো এই ধরনের কাজ আপনারা যারা করবেন না, এটা করলে ঈমান থাকে না। দেখেন, পৃথিবীতে সব কিছু ছাড়তে রাজি, কিন্তু মুমিন বান্দা ঈমান দিতে রাজি নয়। তো বিষয়টা হলো দেখেন, আল্লাহর কালামের উপরে কিছু নেই। তারা অন্যান্য দোয়া বলে রাষ্ট্রে হযরত আলীকে দোহাই দেয়। আপনি ইসলামিক কাজ করুন, আলীর ওসিলা দেন, অবশ্যই আপনি 100% ফলাফল পাবেন যে কোনো কাজে।
তো এটা আপনাকে আগে সাধন করতে হবে, সাধনা করতে হবে। সাধনা কিভাবে করবেন দেখেন, আমি বলি। আরবি মাসের অর্থাৎ চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার রাত্রে আপনি কাজটা শুরু করবেন। এটা কতবার পড়বেন? 1001 বার। আপনাকে 21 দিন পর্যন্ত, 21 দিন পর্যন্ত আপনাকে আমলটা করতে হবে। যখন আমল করবেন পাক সাফ অবস্থায়, পবিত্র অবস্থায়, 5টা ধূপবাতি জ্বালিয়ে নেবেন 5 পাঞ্জাতনের সম্মানার্থে। তারপরে আপনি দেখেন, তারপরে কি করবেন, ওই ঘরে বসে প্রত্যেক দিন, এটা হয়তো 1 ঘন্টা সময় লাগবে, 21 দিন আপনাকে 1 ঘন্টা সময় দিতে হবে। এটা হাসিল হয়ে গেলে পৃথিবীর যত বড় কাজ থাক, মানে আপনি এমন এমন দিক থেকে, এমন এমন আল্লাহর পক্ষ থেকে আপনি সাহায্য পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না, এমন একটা কাজ এটা। তো আজ কাজটা আমি আজকে দিতে বাধ্য হলাম কোনো কারণবশত, যাই হোক। তো এটা আপনি কোনো কাজ যখন করবেন, আপনি কোনো কাজ, তাবিজের যে কোনো কাজ, বশীকরণের কাজ যাই করুন না কেন, বড় বড় কঠিন কঠিন কাজ, শুধু একবার দুহাই আলী, ইনশাল্লাহ দেখবেন 100% আপনি একদম মুহূর্তের মধ্যে ফলাফল পেয়ে যাবেন। তবে এটা সাধনা দরকার আপনার। এই সাধনা করতে গেলে আপনাকে অনেক কিছু বাঁচতে হবে, মিথ্যা কথা বললে হবে না, সঠিক পথে থাকতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনি তারপর আমলটা করবেন। তো বিষয় হলো দেখেন, আল্লাহ পাক পৃথিবীতে আমি তো মনে করি যে আল্লাহর কালামের উপর কিছু নেই, যে কোনো সমস্যা আল্লাহ পাক অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ও রাহমাতুল লিল মুমিনিন, তাহলে মুমিনদের জন্য আমি আল্লাহ এই কিতাবকে, আমার এই কোরআনকে শেফাস্বরূপ নাজিল করেছি, আল্লাহ পাক বলছেন। তাহলে এখান থেকেই আমরা সব কিছু পেয়ে যাব। আল্লাহ পাক বলছে হুদাল্লিন নাস, পৃথিবীর সমস্ত মানুষের জন্য এটা হলো একটা সঠিক পথের দিশা, হিদায়াতের একটা রাস্তা, ভালো একটা রাস্তা। তো আপনারা এই আল্লাহ পাকের কালামের উপর টিকে থেকে ইসলামের উপরে, ইসলামপন্থী যে সমস্ত কাজ আপনারা করুন, 100% আপনি ফলাফল পাবেন বন্ধু। তো আপনাকে উদ্দেশ্যটা সঠিক হতে হবে, কাজটা আপনার বৈধ হতে হবে। আপনি এটা হাসিল করেন, করার পরে যে কোনো বশীকরণের কাজ যাই করেন, এটা আপনি যখন 1000 বার আপনার যখন মানে আমলটা হয়ে যাবে, তারপরে যে কোনো আপনি বশীকরণ কাজ, আপনার ওয়াইফ চলে গেছে তাকে ফিরিয়ে আনার জন্য কোনো কাজ করলেন, বা আপনার হাজব্যান্ড চলে গেছে ফিরিয়ে আনার জন্য কোনো কাজ করলেন, বা আপনার স্ত্রী কথা শোনে না, বা আপনার স্বামী কথা শোনে না, আপনার সন্তান কথা শোনে না, যে কেউ যে কোনো কাজে আপনি কাজটা করার পর শুধু ওই মাদুলিটা হাতে নেবেন, ওই কাজটা নিয়ে সামনে রেখে আপনি 21 বার দোয়াটা পড়বেন, ঠিক আছে। দোয়াটা পড়ার পরে আপনি এটাকে হাতে নিয়ে হযরত আলীর ওসিলা দিয়ে যে আল্লাহ আমি যে কাজটা করছি কাজটা যেন মুহূর্তের মধ্যে সাকসেসফুল, 24 ঘন্টার মধ্যে আমি সাকসেসফুল পেতে চাই বলে ফুঁ দিয়ে তাবিজটা আপনি কাছে রাখুন, বা যে নিয়ম বশীকরণ অনেক কাজ দেওয়া আছে দেখবেন আমার চ্যানেলে। তো বিষয় হলো আপনি এটাকে পরে হাতে নিয়ে শুধু এই দোয়াটা 21 বার পড়ে আপনি ফুঁ দেবেন, দেখবেন আল্লাহ পাক যদি চায় তো মানে 100%, আমি হাজার হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাকে, একদম মুহূর্তের মধ্যে একদম বারুদের মতো কাজ করবে, যে কোনো কাজ বারুদের মতো কাজ করবে। শুধু আপনি একটু কাজটা করে দেখবেন, আল্লাহ পাক যদি রহম করে 100% ফলাফল পাবেন। তো আমলটা আপনি মানে বৃহস্পতিবার রাত্রিরে বসবেন ঠিক দ্বীপ পড়ার পরে, একদম নিরিবিলি একটা জায়গায়। আর যে ঘরটা আপনি আমল করবেন, আমল শেষ হওয়া না পর্যন্ত ওই ঘরের জন্য কেউ না যায়। আপনি যখন আমলটা করবেন পাকসাফ অবস্থায় গোসল করে গায়ে একটু খুশবু মেখে নেবেন, নিয়ে 5টা ধূপবাতি প্রত্যেক দিন জ্বালাবেন। 5টা ধূপবাতি জ্বালিয়ে একটু অন্ধকার ঘরে একটা মোমবাতি জ্বালিয়ে রাখবেন, লাল মোমবাতি জ্বালিয়ে বসে দু রাকাত নফল নামাজ পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনি কয়েকবার দরুদ শরীফ পড়ে নেবেন, দরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা আপনি 11 বার পড়ে নেবেন, লাস্ট শুরুতে 11 বার, লাস্ট 11 বার পড়ে আপনি নিয়ম অনুযায়ী আমলটা করুন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চায় আপনি অনেক কিছু দেখতে পাবেন। রাত্রে আপনি ঘুমের মাধ্যমে, ঘুমিয়ে স্বপ্নের মাধ্যমে অনেক কিছু আপনি দেখতে পাবেন যখন আপনারা সাধন হয়ে যাবে। এ বিষয় নিয়ে অনেক আলোচনা, মানে ঘন্টা পার হয়ে যাবে, কিন্তু আমি ভিডিওটা লম্বা করতে চাইছি না। আপনারা যথেষ্ট আমলটা করুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আমলটা হাসিল হয়ে গেলে আপনি অনেক কিছু, যে কোনো কাজ আপনার দ্বারাই কঠিন কঠিন কাজ আপনি আমলটা করার পরে যে যত বড় অত্যাচারী বাদশাহ, অত্যাচারী শাসক, মানে আপনার শত্রু যে কেউ যখন আপনার সামনে আসবে, তার সামনে গিয়ে আপনি শুধু এটা মানে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে যে কাজ করছেন উদ্দেশ্য করে শুধু কয়েকবার তার ওই সামনে আপনি দোয়াটা তেলাওয়াত করবেন, পড়বেন, দেখবেন একদম মুহূর্তের মধ্যে সে যতই রাগ হোক আর যতই আপনার ক্ষতি করতে আসুক, মোমের মতো গলে গিয়ে আপনার বশ হয়ে যাবে। আপনি ধারণা করতে পারবেন এটা এমন একটা কাজ, অত্যন্ত পাওয়ারফুল কাজ। তো ইনশাল্লাহ আল্লাহ পাক যদি চায় 100% ফলাফল আপনি পাবেন, গ্যারান্টি। বন্ধু, অনেক আলোচনা দেখেছেন, অন্যান্য চ্যানেল ফলো করেন আর আমার চ্যানেলটা ফলো করবেন, আমার কথাবার্তারা কাজগুলো আপনি দেখবেন। আমার কাছে কথা হলো, কথায় বিশ্বাসী নয় কাজে বিশ্বাসী। তো বন্ধুরা, সমস্যার সমাধান নিয়ে দরকার। তো আজকে আলোচনা এই পর্যন্তই, বেশি লম্বা করতে চাইছি না। এ নিয়ে আলোচনা আমি নেক্সট একটা দিন করব, সময় পেলে আল্লাহ পাক যদি চায়। তো আজকে যেটা দিলাম আপনি আমলটা করুন, শেষ কথা আপনি আমলটা করুন, করার পরে যে কোনো কাজ আপনি করুন, বশীকরণ বলেন আর যাই বলেন, শত্রু, আপনার ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি, একদম A to Z, এটাকে আজ যদি আপনি ক্যাপচার করতে পারেন, গ্রহণ করতে পারেন, আপনার দ্বারা সব কিছু সম্ভব। তো আজকে আলোচনা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ।